দর্শক, অনেকেই ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখেন এবং আমাদের কাছে কিন্তু ফোন করে এবং সরাসরি চেম্বারে এসে অনেক সময় প্রশ্ন করে থাকেন যে আমার যৌন দুর্বলতার সমস্যা আছে এবং আমি এই যৌন দুর্বলতার সমস্যার ক্ষেত্রে টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করতে পারি কিনা। তো অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু বলছেন যে টিটেনিয়াম 3X নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে এটি খেলে আপনার শীঘ্র পতন কমাবে, এটি খেলে আপনার যৌন দুর্বলতা কমে যাবে, এটি খেলে আপনার বীর্য গাঢ় হবে। তো আসলে আজকে জানবো এই যে টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক ওষুধটি রয়েছে, এই টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক ওষুধটি খেলে আপনি কি ভুল করছেন নাকি টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনার জন্যই উপযুক্ত। দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল আজকে আপনাদের সঙ্গে কথা বলবো টিটেনিয়াম 3X নামের এই যে হোমিওপ্যাথিক ওষুধটি রয়েছে, এই টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ এবং তার কাজ সম্পর্কে। দর্শক, আমার ভিডিওটিকে না টেনে আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওর শেষে আমি কিন্তু টিটেনিয়াম ওষুধটি যেভাবে ব্যবহার করতে হবে সেটি সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি প্রতিদিন নতুন নতুন এ ধরনের স্বাস্থ্য বিষয়ক নানা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা বলে থাকি। তো চলুন আসলে জেনে নিই এই যে টিটেনিয়াম 3X, এই টিটেনিয়াম 3X ওষুধটি আসলে কি। দর্শক, এই যে টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি আসলে টাইটেনিয়াম যে ধাতু রয়েছে সেই টাইটেনিয়াম ধাতু থেকে কিন্তু বিশেষ উপায়ে তৈরি করা হয়। আর এই যে টাইটেনিয়াম ধাতু থেকে তৈরি করা টিটেনিয়াম 3X নামের ট্রাইটুরেশন ট্যাবলেট, এই ট্যাবলেটটি কিন্তু আপনার যদি লক্ষণ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আপনি উপকার পেতে পারেন। এবার আসলে জেনে নেব এই যে টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটির আসলে গুরুত্বপূর্ণ লক্ষণ কি রয়েছে। দর্শক, অনেকেই আমাদের কাছে বলেন যে আমার যৌন দুর্বলতা রয়েছে, আমার শীঘ্র পতন হচ্ছে, আমি কোনোভাবে কন্ট্রোল করতে পারছি না, আমি যখন স্ত্রী সহবাস করতে যাই তখন কিন্তু আমি শীঘ্র পতনের যে প্রবলেমটা থাকে সেই প্রবলেমটাতে আমি কিন্তু ভুগে থাকি। এবং এক্ষেত্রে এই যে টিটেনিয়াম 3X নামের ট্যাবলেটটি থাকে, এই টিটেনিয়াম 3X নামের ট্যাবলেটটি আমি কিন্তু খেয়েছি বা আমি ব্যবহার করেছি, কিন্তু তাতেও আমার আসলে কোনো ধরনের উপকার হয়নি। তো এই যে টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই টিটেনিয়াম 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটির কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণের মধ্যে প্রধানতম যে লক্ষণটি রয়েছে সেটি হচ্ছে আপনি চোখে ঝাপসা দেখার মতো দেখবেন, অর্থাৎ আপনি চোখে অর্ধেক দেখতে পাবেন। এটি হচ্ছে টিটেনিয়ামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ এবং এই যে লক্ষণটি রয়েছে, এই লক্ষণটি যদি আপনার মধ্যে থাকে তাহলেই আপনি শুধুমাত্র এই টিটেনিয়াম নামের হোমিওপ্যাথিক মেডিসিনটিকে ব্যবহার করতে পারবেন। যদি এক কথায় বলতে হয়, এই titanium 3X নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি, এটি কিন্তু মূলত যদি বলা হয় যে এটি একটি সেক্সুয়াল ইনহ্যান্সমেন্ট ট্যাবলেট, আসলে কিন্তু সেটি নয়। এবং যদি বলা হয় যে এটি সেক্সুয়াল ইনহ্যান্সমেন্ট বাড়ায়, তাহলে বলা যাবে যে হ্যাঁ, অবশ্যই এটি সেক্সুয়াল ইনহ্যান্সমেন্ট বাড়ায়, তবে সেটিকে লক্ষণ অনুযায়ী যদি আপনি প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু এই যে titanium 3X সেটি কিন্তু চমৎকার কাজ করে। এই যে titanium 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এর আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে আপনার কিন্তু বুক ধড়ফড় করবে। আপনি কোনো কাজ করতে গেলে ক্লান্ত হয়ে যাবেন। ধরুন আপনি সাধারণত সামান্য কিছু হাঁটা চলা করলেন, একটু ভারী কাজ করলেন, দেখবেন যে আপনার ভিতর কিন্তু ক্লান্তি নেমে আসবে, আপনার ভিতর কিন্তু শারীরিক দুর্বলতা নেমে আসবে এবং আপনি মেন্টালি আপসেট থাকবেন। এটি হচ্ছে টিটেনিয়ামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। আপনার যদি উদ্বিগ্নতা থাকে এবং উদ্বিগ্নতার কারণের জন্য যদি আপনার মানসিক এবং শারীরিক সমস্যা সৃষ্টি হয়ে থাকে, সেটির ক্ষেত্রে কিন্তু আপনি titanium 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করতে পারেন। অন্য ক্ষেত্রে এই যে titanium 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই টিটেনিয়াম হোমিওপ্যাথিক মেডিসিনটিকে কিন্তু কখনোই ব্যবহার করা যাবে না। দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করার কারণে যাদের চেহারা ফ্যাকাশে হয়ে যায়, শারীরিক ক্লান্তি অনুভূত হয়, শারীরিক দুর্বলতা অনুভূত হয়, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই যে টিটেনিয়াম ছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে। শুধুমাত্র যে আপনি হস্তমৈথুন করেন সেক্ষেত্রে যে আপনি টিটেনিয়াম খেলেই উপকার পাবেন, বিষয়টি কিন্তু এমন নয়। হোমিওপ্যাথিক একটি লাক্ষণিক চিকিৎসা এবং এই যে লাক্ষণিক চিকিৎসা রয়েছে তাতে কিন্তু অসংখ্য মেডিসিন রয়েছে যেগুলোর গুরুত্বপূর্ণ লক্ষণগুলো রয়েছে। সেক্ষেত্রে একজন রোগীর যে প্রাইমারি কমপ্লেইন, তার সেকেন্ডারি কমপ্লেইন, তার ড্রিমস অ্যান্ড ডিলিউশনস, তার হিস্টোরি, সবকিছু মিলিয়েই কিন্তু এই ওষুধগুলোকে নির্বাচন করতে হয়। তাই এই যে titanium 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এটি খাওয়ার আগে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। কারণ দর্শক, এই যে titanium 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এর আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে ক্ষয় রোগ। এই যে ক্ষয় রোগের কথা বলছি, সেটি হতে পারে প্রস্রাবের সঙ্গে আপনার ক্ষয় হচ্ছে, আপনার বীর্য পাতলা হয়ে যাচ্ছে, আপনার বীর্যের শুক্রাণুর পরিমাণ কমে যাচ্ছে, আপনি আপনার মাথা ঘোরানোর মতো একটি টেন্ডেন্সি থাকবে, আপনি বসে উঠে দাঁড়ালে কিন্তু আপনার মাথা ঘোরাবে। পাশাপাশি এর যে গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে তা হচ্ছে আপনার কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা থাকবে, বিশেষ করে অনেক সময় সর্দি লেগে থাকবে আপনার নাকে, এর সাথে কিন্তু আপনার চর্ম রোগের সম্ভাবনা থাকবে। যদি দেখেন যে আপনার শরীরের কোনো জায়গাতে ফুসকুড়ি হচ্ছে, লাল গোটা হচ্ছে এবং সাথে সাথে আপনার ঠান্ডা লাগার প্রবণতা থাকছে, আপনার ঠান্ডা লাগছে, অনিদ্রা থাকছে, রাতে ঘুমাতে যাচ্ছেন ঘুমাতে পারছেন না, এগুলো কিন্তু এই যে titanium 3X, এই titanium 3X এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। দর্শক, আসুন জেনে নিই এই যে titanium 3X নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন titanium 3X নামের হোমিওপ্যাথিক মেডিসিন। এটি রেকওয়েক কোম্পানির, এটি রেকওয়েক কোম্পানি ছাড়া ইন্ডিয়ান SBL কোম্পানির হয়ে থাকে, বাংলাদেশি বিভিন্ন কোম্পানিরও হয়ে থাকে। তো এই যে মেডিসিনটি রয়েছে এটি একটি ট্রাইটিউরেশন ট্যাবলেট। এই যে ট্যাবলেটটি রয়েছে এই ট্যাবলেটটিকে দুইটি করে ট্যাবলেট সকালে এবং রাত্রে খাবার আগে আপনারা কিন্তু দুইটি করে ট্যাবলেট আধা কাপ গরম পানি সহ আপনাদের কিন্তু এই দুইবার খেতে হবে। এভাবে দুইবার করে আপনাদের কিন্তু 2 মাস পর্যন্ত ব্যবহার করতে হবে। দর্শক, আমার ভিডিওটিকে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, আমার ভিডিওটিতে কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, প্রতিদিন আমি নতুন নতুন এ ধরনের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি, তাই আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টে লিখে জানান, কারণ আমরা আপনাদের কমেন্টগুলো দেখে প্রতিনিয়ত নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে থাকি এবং বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করে থাকি। দর্শক, আমি আমার চেম্বারের পাশাপাশি অনলাইনে কিন্তু কনসালটেশন করে থাকি এবং কুরিয়ারে দেশের বিভিন্ন প্রান্তে ওষুধ পাঠিয়ে থাকি। আপনি যদি আমার পেইড কনসালটেশন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরটিতে ফোন করে সিরিয়াল নিয়ে আমার সঙ্গে কথা বলতে পারেন। দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।